সারা জীবন তো নিজের বাড়িতে প্লেটে করেই ডাইনিংয়ে বসে খেয়েছি, কিন্তু এভাবে বড় গামলাতে নিয়ে মনের মতো করে খাওয়াটা অন্যরকমের একটা স্বাদ। গ্রামাঞ্চলে এই আয়োজনগুলো সত্যি অসাধারণ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাবো আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী পিঠালি কিভাবে গ্রাম এলাকায় সবাই একসাথে বসে খায়, সেটাই আজ আপনাদের দেখাবো। চলুন ঘুরে দেখে আসি, কথা বলে আসি যারা এই আয়োজনে অংশ নিচ্ছে।
দুহাত তোলে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন মরহুমের রুহের আত্মার মাগফিরাতের জন্য। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের নিমাইমারি গ্রামে এই প্রার্থনার আয়োজন করেছে। সাধারণত জামালপুরের উত্তরাঞ্চলগুলোর মধ্যে কোনো মানুষ মারা গেলে বিশেষ প্রার্থনা ও দোয়ার জন্য এমন আয়োজন করে থাকে, যাকে আঞ্চলিক ভাষায় মজলিস বা খরচা বলা হয়। এই আয়োজনের প্রধান খাবার থাকে পিঠালি, মেন্দা বা মেলানি। আঞ্চলিক ভাষায় এর ভিন্ন নাম রয়েছে। তবে আটার তৈরি এই সুস্বাদু মাংস দ্বারা তৈরি খাবারটির লোভ যে কেউ সামলাতে পারে না। জামালপুরের ঐতিহ্যবাহী এই খাবারটি সাদা ভাতের সাথে এমন আয়োজন বরাবরই হয়ে থাকে। প্রধানত মজলিস বা খরচা, এছাড়াও সুন্নতে খতনা বা পারিবারিক সামাজিক অনুষ্ঠানগুলোর মধ্যে এই গ্রামাঞ্চলের মানুষ এমন আয়োজন করে থাকেন। সাধারণত মরহুমের নিকট আত্মীয় ও পাড়া প্রতিবেশী এবং শুভাকাঙ্ক্ষীদেরকে এই আয়োজনে দাওয়াত করা হয়। এই আয়োজনের মধ্য দিয়ে শুধুমাত্র একসাথে খাওয়াই হয় না, এর মাঝে আমাদের সামাজিক এবং পারিবারিক সম্পর্কগুলো আরও সুদৃঢ় হয়। এই খাবারের অনুভূতি সত্যি অন্য রকমের। সবার মধ্যে একদিকে যেমন মেলবন্ধন, অপরদিকে ভ্রাতৃত্ববোধ সহানুভূতি বাড়ে বহুগুণে।
সাধারণত আমাদের এলাকায় কেউ মারা গেলে অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদের জামালপুরে সেই ঐতিহ্যবাহী খাবার তৈরি করা হয়, সেটার নাম হচ্ছে পিঠালি, অনেকে মেন্দা, অনেকে মেলানিও বলে থাকে। তো আজকের যে আয়োজনটা ছিল এটা অত্যন্ত চমৎকার ছিল আয়োজনটি, এবং যারা এখানে এসেছিলেন তারা খুব শান্তপূর্ণভাবে খাওয়া দাওয়া শেষ করে তারা চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা ফ্যামিলি সহ আসলাম, তো মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। তো এরকম আয়োজন আমাদের অনেক ভালো লাগে আর কি।
যিনি মারা গেছে তার জন্য আপনার কি থাকবে বলার?
তার জন্য দোয়া করছি আল্লাহর কাছে, হ্যাঁ, তাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে। হ্যাঁ, আমরা যারা দুনিয়ার আছি জীবিত, আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েত নসিব করে, আল্লাহ জানি নামাজ বন্দিকে সবাইকে যেন পড়ার তৌফিক দেয়।
আজকের যে আয়োজন করছে আমাদের উত্তর অঞ্চলে, এটা একটা ঐতিহ্যবাহী ব্যবস্থা। সেটা হলো কেউ মারা গেলে তার জন্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এবং দোয়া মাহফিল করে থাকেন। তো স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠানগুলো হয়ে থাকে, এই জন্যে সবাইকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো। যিনি যার আত্মার মাগফিরাতের জন্য এই আয়োজন করে, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
আজকে আয়োজন
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, তরকারিটাও খুব মজা হয়েছে।
গ্রামের এই আয়োজনগুলোর মধ্যে এক শ্রেণীর মানুষ থাকে যারা সবসময় সবার সেবায় নিয়োজিত থাকে। নিজ উদ্যোগে স্বেচ্ছায় সবাইকে খাবার পরিবেশন ও সার্বিক সহযোগিতা করে থাকেন। তারা এই সহযোগিতা আর মানুষের সেবা করতেই যেন তৃপ্তি খুঁজে পান।
4 মণ চাউল পাক করছি, 700 মানুষের খানা, কোনো সমস্যা হয়নি, আলাদা কাভার হয়ে গেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কাভার হয়ে গেছে। যে রান্নাটা করেছেন এটার নাম কি খাবারের?
মিল্লি ভাত। এটা মিল্লি ভাত বলে সবাই জানে, মিল্লি ভাত বা মিন্দুরি ভাত এরকমই বলে সবাই। কিন্তু এর মধ্যে
এটা আয়োজন মানে এই রান্না করতে গেলে প্রধানত কি কি উপকরণ লাগে?
প্রথমত লাগে মানে আমার 20 কেজিতে 4 কেজি চাউলের কুড়া দেই, এটা বলে আপনার ওই যে হ্যাঁ চালের কুড়া দেই 20 কেজি, 20 কেজিতে 4 কেজি, এটা আওলা চাউল বলে, যেটা আমরা বলি বা আতপ চাউল বলে, এটাই আর কি।
তো এটা রান্না করতে কিরকম সময় লাগে?
সময় লাগে আপনার সর্বমোট মানে আপনার ওই ইয়া দিয়া তেলানি দিয়ে মোট 2 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা। মোট 700 মানুষ দাওয়াত করা হয়েছিল, কিন্তু ইদানিং আমি 600 মানুষ খাওয়া ফেলাইছি। বর্তমানে একটুটা তরকারি শর্টের মধ্যে, তবে তারপরে আমি বন্টন করতে পারবো আর কি কম বেশি করে।
আপনি এ পর্যন্ত কত বছর ধরে রান্না করেন?
আমি 2004 সাল থেকে শুরু করছি এই রান্নাবান্না, আজকে পর্যন্ত আছে আর কি।
সমাজের সবাই একসাথে এই খাওয়াটা শুধু খাওয়াই নয়, একদিকে যেমন একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ বন্ধন বৃদ্ধি পায়, অপরদিকে সামাজিক সম্পর্কগুলো আরও অটুট থাকে, অম্লান। সাধারণত জামালপুরের এই উত্তরাঞ্চলে কোনো মানুষ মারা গেলে তার বিশেষ প্রার্থনা ও মোনাজাতের জন্য এমন আয়োজন করে থাকে গ্রামবাসী। ঐতিহ্যবাহী জামালপুরের এই পিঠালির আয়োজনটি সবার এখন মুখে মুখে। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Dewanganj, Jamalpur.